নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। আমার সঙ্গে আজকে আছে দীপ্তিমান মুখোপাধ্যায়। দীপ্তিমান দীর্ঘদিনের সাংবাদিক, বহুবিধ কাজকর্ম করেছে সংবাদপত্রে, বহুবিধ রিপোর্ট ফাইল করেছে এর আগে, এবং এখনো নিয়মিত সরকারি নবান্ন বলি বা বিধানসভা বলি সব জায়গায় তার যাতায়াত এবং খবরও করে থাকে নিয়মিত। আমি আজকে যেটা দীপ্তিমানকে প্রশ্ন করব সেটা আসছি প্রথমে, তার আগে বলি দীপ্তিমানের একটা যাকে বলা হয় দুর্ঘটনা হয়েছে কয়েকদিন আগে। দুর্ঘটনা মানে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে থুতনির এখানে কেটে গিয়েছে। যাই হোক, আমরা চাইছি তাড়াতাড়ি সেরে যাক, দীপ্তিমান ভালোভাবে সেরে উঠুক। আমি দীপ্তিমানের কাছে যে প্রশ্নটা নিয়ে আসবো, ও আজকেও গিয়েছিল নবান্ন এবং সমস্ত জায়গায় ঘুরে এসেছে। একটা জিনিস, একটা চর্চা ভীষণভাবে চলছে, সেটা হচ্ছে দীঘায় গিয়ে যে জগন্নাথ মন্দিরের কাজকর্ম দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে আশ্চর্যজনকভাবে সম্ভবত কেউই সে কথা জানতো না, সংবাদপত্রের লোকেরা তো নয়ই, সংবাদ মাধ্যমের কোনো কেউ যা সেটা জানতো না, এবং তৃণমূলেরও কজন জানতেন সে ব্যাপারটা, সেটাও আমার যথেষ্ট সন্দেহ আছে। তার পাশে দেখা গেল ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। এই যে বঙ্গ বিজেপি, যারা ইসকনেরই চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশে গ্রেপ্তারের অভিযোগে তুমুল চিৎকার চেঁচামেচি করছে, এবং এই ইসকনকে, বিশেষ করে এই রাজ্যের ইসকনকে পাশে পাওয়ার জন্য এবং ইসকনের ভক্তবৃন্দদের পাশে পাওয়ার জন্য তুমুল চেঁচামেচি করছে, শুধু তাই না, তাদের হয়ে গলা ফাটাচ্ছেন বিজেপি দলনেতা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। তো এই যে হ্যাঁ মমতা যে ঘটনাটা ঘটালেন, সেটা কি একটা মাস্টার স্ট্রোক বলা যাবে?
বিরোধী দল।
তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমি প্রথমে একটু বলে দিই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, this is the part of life.
হুম
আমি এটা নিয়ে আর কিছু একদমই যেটা হচ্ছে যে গতকাল দেখা গেল যে দীঘার জগন্নাথ মন্দিরে যখন উদ্বোধনে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাশে রাধারমণ দাস, এবং টিভি চ্যানেলে আমরা যারা সরাসরি সামনে দেখেছি তারা আমরা বুঝতে পারছি যে রাধারমণ দাসকে এখানে নিয়ে আসার পিছনে একটা বড় বার্তা মুখ্যমন্ত্রী দিয়ে দিলেন, এবং যে বার্তাটা থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে বিজেপির হাতে যে তাসটা ছিল, যে মাস্টার স্ট্রোকটা বিজেপি দেওয়ার চেষ্টা করেছিল, সেই মাস্টার স্ট্রোকটা বিজেপি কেড়ে বিজেপির হাত থেকে কেড়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম ঠিক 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 হুম হুম হুম
এর আগেও আমরা দেখেছি বিজেপির অনেক রকম প্ল্যানিং, অনেক রকম গেম প্ল্যান, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী তার নিজের রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকে মুখ্যমন্ত্রী কেড়ে নিয়েছিলেন। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয়, রাধারমণ দাস ওখানে গেলেন, ওখানে থাকলেন, ওখানে কোনো কথা বললেন না।
হুম
এমনকি মুখ্যমন্ত্রীকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন যে বাংলাদেশ ইস্যু নিয়ে যখন কোনো প্রশ্ন হলো, তখন মুখ্যমন্ত্রী সরাসরি দায়টা ফেলে দিলেন কেন্দ্রের ঘাড়ে, যে এই নিয়ে আমরা কোনো কথা বলবো না, এই নিয়ে যা কথা বলবে কেন্দ্রীয় সরকার বলবে। তার কারণ কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা আন্তর্জাতিক একটা সম্পর্কের বিষয়। সেখানে মুখ্যমন্ত্রী বললেন যে অনেকেই তো ট্রেনে বা প্লেনে এদেশে চলে আসছে, যারা, কারণ প্লেনও বন্ধ নেই ট্রেনও বন্ধ নেই, তারা এদেশে চলে আসছে, সেটা দেখার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের।
হুম হুম
তা সেই কেন্দ্রীয় সরকার তো কিছু করছে না, পুরো দায়টা মুখ্যমন্ত্রী ছেড়ে দিলেন। এবং সেখানে রাধারমণ দাস, যিনি ইসকনের ভাইস প্রেসিডেন্ট এবং এই রাজ্যের প্রধান, তিনি কিন্তু একটা প্রশ্নও করলেন না, বরং তাকে হাসি মুখে ওখানে দেখা গেল।
হুম হুম
দ্বিতীয়ত আরো একটা জিনিস, সেটা হচ্ছে যে হিন্দু মহাসভা, হিন্দু সংগঠন যারা গত কয়েকদিন রাস্তায় নেমেছিল, তারা কিন্তু গত কয়েক ভীষণভাবে বিশ্ব হিন্দু পরিষদ, তারা কিন্তু গত তিন চার দিন ধরে তাদের আর রাস্তায় প্রতিবাদ করতে দেখা যাচ্ছে না।
বিশ্ব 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 হিন্দু পরিষদ, হিন্দু সেনা, হুম হুম হুম
এটাও একটা বড় লক্ষণীয়। আরো একটা জিনিস দেখা গেছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলা রাজনীতিতে বিধানসভার ভেতরে বিজেপি বিধায়কদের, গতকাল অধিবেশন শেষ হয়েছে, অধিবেশনে বিজেপি বিধায়কদের একবারও বাংলাদেশ ইস্যুতে কোনো বিষয়ে তাদের কথা বলতে দেখা যায়নি।
হুম হুম
এই যে কথা বলতে দেখা যায়নি, এই কথা বলতে না দেখার কারণটা কি হতে পারে সেটা এখনো কিন্তু পরিষ্কার নয়।
হুম হুম
কিন্তু এটা ঘটনা, মুখ্যমন্ত্রী যখন বারবার বলছেন তখন কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে বিরোধী বেঞ্চে যারা বসে আছেন তারা কিন্তু একটা প্রসঙ্গ তুলছেন না। এবং গতকাল নওশাদ সিদ্দিকী বিধানসভা বাইরে দাঁড়িয়ে মোদির নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী বিধায়ক, এবং আমি তাকে বিধানসভায় প্রতিদিনই আমি দেখতে পাচ্ছি, তিনি বিধায়ক মানে বিরোধী বেঞ্চের থেকে শাসক দল, তার নিজের আসন থেকে শাসক দলের বিধায়কদের বেঞ্চে এসে বেশি বসছেন, তাদের সঙ্গে কথা বলছেন, তাদের সঙ্গে কথা গল্প করছেন।
হুম হুম হুম
এটা রোজ আমি বিধানসভায় দেখতে পাই, এটা নিয়ে নতুন কিছু নয়। এবং নওশাদ অত্যন্ত সবার সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলে, এটা নিয়েও কোনো, এবং ও কালকে পরিষ্কারভাবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ও তার নিজের স্ট্যান্ড পয়েন্ট জানিয়ে দিয়েছে। এখানে পরিষ্কার যে সংখ্যালঘু ভোট ব্যাংক এবং হিন্দুদের যে ভোট ব্যাংকটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ভোট ব্যাংক হিসেবে ক্যাশ করেছিলেন, সেটা ভাঙার কোনো প্রক্রিয়া বিজেপি করবে, করতে পারছে এখনো পর্যন্ত বলে মনে হচ্ছে না। কারণ যেটুকু ছিল সেটুকু মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করে নিয়েছে।
তুমি বলার পরে আমার আমারও এটা স্ট্রাইকিং লেগেছে, এই যে বিধানসভায় বিজেপির বিধায়করা কিচ্ছু বলছেন না এই ইস্যুতে, বাইরেও তারা তেমন কিছু বলছেন না, এর কারণটা কি? এর দুটো কারণ হতে পারে। একটা কারণ হতে পারে, এটা একটা আমার মনে হচ্ছে একটা কারণ হতে পারে যে এই বাংলায় একটা যে কোনো ভাবে সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি হয়ে যেতে পারে, এই ঘটনায় উস্কে যেতে পারে, এবং সেটা হচ্ছিল, হয়নি তা বলবো না, সেটা হচ্ছিল। এমনকি কিছু কিছু মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, যারা এই সমস্ত কাজ করে থাকে, দক্ষিণপন্থী বা অতি দক্ষিণপন্থী কিছু মিডিয়া এই কাজটা ক্রমাগত করছিল। তাদের প্রচুর মানে লাইকও আছে এবং তাদের কোনো ফলোয়ার্সও আছে, আমি জানি। কিন্তু সেটা করাতে যে আখেরে বিজেপির পক্ষে প্রচন্ড ক্ষতি হবে সেটা বুঝতে পেরেছে, আমার মনে হয় কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছেন, এবং সেজন্য তিনি এই যে বঙ্গ বিজেপিকে সতর্ক করেছেন। নাম্বার ওয়ান। দু নম্বর হচ্ছে মতুয়া। এই যে মতুয়ারা যারা মূলত বাংলাদেশ থেকে এসে এখানে এসেছিল, এনে মতুয়ারা এক সময় বামেদের দিকে ছিলেন, পরে তৃণমূলের দিকে ছিলেন, পরে বিজেপির ওপর ভরসা করেছিলেন নাগরিক ইস্যু নিয়ে, তা কিন্তু এখনো পর্যন্ত সেই বিষ বাঁও জলে অনেকেই এটা অ্যাপ্লাই করেননি, কারণ অ্যাপ্লাই করার মতো কাগজপত্রই নেই। এবারে যদি নতুন আসতে শুরু করেন, শুভেন্দু যে বলেছেন নতুন যারা আসবে আমরা তাদের খাওয়াবো রাখবো, কিভাবে রাখবেন খাওয়াবেন, রেফিউজি হিসেবেই?
প্রথম প্রথম বলি মতুয়া মতুয়া মতুয়ার ক্ষেত্রে মধুপর্ণা
এইটা এইটা হচ্ছে প্রশ্ন। হুম
যে নতুন এমএলএ হলো বিধানসভা থেকে, মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর
হ্যাঁ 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 হ্যাঁ
বাগদা বিধানসভা থেকে এমএলএ হলো উপনির্বাচন।
হুম হুম
বাগদা বিধানসভাটা হচ্ছে প্রায় এইটটি পার্সেন্ট মতুয়া নির্ভর,
হুম
উত্তর চব্বিশ পরগনা বাগদা।
হুম
এছাড়াও জগন্নাথ সরকার সংসদ সংসদে রয়েছেন, তিনি কিন্তু একটা কথাও সংসদে এই বিষয়ে বলেননি।
হুম হুম হুম
বা আমি অদ্ভুতভাবে শান্তিপুরের এমএলএ যিনি রয়েছেন তৃণমূলের, যিনি জগন্নাথ সরকারকে শান্তিপুরে বাই ইলেকশনে হারিয়েছিলেন, তিনিও কিন্তু বিধানসভাতে এই বিষয়ে চুপ করে আছেন।
হুম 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 হুম
তার মানে মতুয়া সম্প্রদায়ও কি চাইছে যে বাংলাদেশ থেকে আর অনুপ্রবেশ না হোক?
এইটা এইটা that is the very important issue. আমার এটাই মনে হচ্ছে, এইটাই কি চাইছে, এবং এটা বুঝেই কি বিজেপি, বিশেষ করে বঙ্গ বিজেপি এটা পিছু হটলো? তুমি কি কি মনে হচ্ছে তোমার তোমার অ্যানালিসিস?
বঙ্গ বিজেপি অনেক অনেক নেতার সঙ্গে আমার কথা হয়েছে বঙ্গ বিজেপি, যারা এই মুহূর্তে বিধানসভায় রেগুলার আসেন সেরকম বিধান বিধায়কদের সঙ্গে আমার কথা হয়েছে।
হুম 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 হুম
তারা বলছেন বিষয়টা অত্যন্ত, এটা যেহেতু আন্তর্জাতিক সম্পর্কের বিষয়, আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে বিধানসভায় কোনো প্রস্তাব বা কোনো আলোচনা করাটা
হুম হুম।
উচিত হবে না, সেই জায়গা থেকে আমরা সরে যাচ্ছি।
হুম
কিন্তু অফ the record তারা একটা বিষয় বলছেন, যেটা হচ্ছে যে বাংলাদেশে যারা রয়েছেন, যাদের ভারতের পাস মানে ভিসা বা মানে পাসপোর্ট রয়েছে, তারা ভারতে আসতে চাইছেন, সেই ভিসাটা দিচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট।
হুম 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 হুম
এই ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা কিন্তু ভারত সরকারের অধীন।
হুম হুম
তাহলে ভারত সরকার যখন তাদেরকে অ্যালাউ করছে, সেখানে আমরা যদি কিছু এখানে বলতে যাই, বেফাস মন্তব্য হয়, সেই মন্তব্যটা নিয়ে কিন্তু, কারণ বিধানসভায় কোনো কথা বললে সেটা অন রেকর্ড হবে,
হুম হুম হুম
ফলে ওই মন্তব্যের ভয় থেকে তারা এই মুহূর্তে বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছে, তারা এই নিয়ে কোনো কথা বলতে যাচ্ছে না।
এড়িয়েছে, হ্যাঁ। হুম
আদারওয়াইজ আইএসএফ বিধায়ক এই নিয়ে সোচ্চার হলেও প্রধান বিরোধী দল বিজেপি, তাদের এই মুহূর্তে ছেষট্টি জন অফিসিয়াল বিধায়ক, তাদের একজন একটা প্রশ্ন বাংলাদেশ ইস্যু তোলেনি।
হুম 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 এটা কেন তুমি বলছো?
এটা কেন? এটা এটা প্রধান কারণটা হচ্ছে যে বাংলাদেশ ইস্যু নিয়ে তারা এতটাই মানে তৃণমূল যতটা বিপর্যস্ত বা বিব্রত, কেন্দ্রীয় সরকার আরো বেশি বিব্রত।
হ্যাঁ,
এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে একটা কথাও বলেননি।
না বলেন, ঠিক তাই। আচ্ছা, এই দ্বিতীয় আরে একটা একটা খুব প্রশ্ন খুব এখানে রেলেভেন্ট আমার মনে হচ্ছে, এই যে একটা জিনিস, এটা এটা একটু অন্যদিকে ভাবি, যে একদিকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায় পরের বছর, খুব খুব উল্লেখযোগ্য, কারণ দু হাজার ছাব্বিশে নির্বাচন, দু হাজার ছাব্বিশের আগে তিনি করবেন, এবং পুরীর থেকেও তিনি কিছু যারা সেবায়েত আছেন সেখানকার নিয়ে আসবেন তাদের। এইটা হলো একটা কথা।
হ্যাঁ,
এইটা দু নম্বর, হুমায়ুন কবির বলেছেন ওখানে বাবরি মসজিদের আদলে একটা মসজিদ করা হবে মুর্শিদাবাদ, পায়নি।
অনুমোদন পাই
হ্যাঁ, পেয়েছে কি অনুমোদন?
না, পাই অনুমোদন পাই।
পায়নি। আচ্ছা, সেখানে বলেছিল সেটা করবেন না, কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি পরিষ্কার অর্থে এই হিন্দু তাস খেলেই বিজেপির হিন্দু তাসটাকে অকেজো করে দিতে চাইছেন এক কাটা উপরে গিয়ে? এইটাই কি মূল কথা?
একদিকে যেমন একদিকে যেমন সংখ্যালঘুদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সেন্টিমেন্ট রয়েছে, সেটা যেমন এতদিন করে গেছেন, গত পনেরো বছরের চোদ্দ বছর এখনো পর্যন্ত হয়েছে, এই চোদ্দ বছরের তার শাসনকালে।
হুম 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 হুম
কিন্তু এখন এই মুহূর্তে বিজেপি যেহেতু সরাসরি হিন্দু কার্ড খেলছে, সেই হিন্দু কার্ড খেলার থেকে মুখ্যমন্ত্রী ওই কার্ডটাকে কেড়ে নিতে চাইছেন।
হুম
ট্রাম্প কার্ড এই মুহূর্তে এখন যে রাজনৈতিক পরিস্থিতি, সেই ট্রাম্প কার্ড কিন্তু এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে।
হুম
যে কারণে ইসকনের রথযাত্রায় তিনি বলেছিলেন উল্টো রথ ইসকনের গেট আনবেন কলকাতায়, এবং তিনি মূল রথটা টানবেন দীঘার জগন্নাথ মন্দিরে।
হুম হুম হুম।
গতকাল তিনি এই আশ্বাসটা দিয়েছেন।
এই এইটা এই হুম হুম
এখন প্রশ্ন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হুম
দ্বিতীয়ত, দীঘার জগন্নাথ মন্দির যেটা তৈরি হচ্ছে, শুভেন্দু অধিকারী গতকাল রাধারমণ দাসকে কটাক্ষ করে অনেক বিবৃতি দিয়েছেন।
হুম হুম হুম
আবার এটাও ঠিক যে রাধারমণ দাস আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী বিবৃতির বিরুদ্ধে তিনি তার মতামত স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কখনোই দীঘার জগন্নাথ মন্দির পুরীর আদলে বা পুরীকে নকল করে করা হচ্ছে না, এটা সেপারেট করা হচ্ছে এবং ওখানকার ভাবধারা আদর্শটাকে মেনে নেওয়া হয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে ওটাকে নকল করা হচ্ছে।
হুম হুম হুম। এবং আর আর হ্যাঁ, আরেকটা কথা রাধ মনে মনে করাচ্ছি তোমাকে ইন্টারাপ্ট করে, আরেকটা কথাও তিনি বলেছেন, কালকেই বলেছেন যে যেখানেই হিন্দু ধর্মের কিছু প্রচার হবে বা কাজ হবে সেখানে তাদের যেতে কোনো বাধা নেই, সেখানে তারা যাবেন।
রাধারমণ দাস
অর্থাৎ অর্থাৎ শুভেন্দু অধিকারী যা যা বক্তব্য তা বলা যেতে পারে হাসি মুখে কার্যত খারিজ করে দিয়েছেন।
কার্যত খারিজ করে দিয়েছে
এক্স্যাক্টলি। তো এইটা এবারে আমি ঠিক এইটাই আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে এরপরে বঙ্গ বিজেপির হাতে বিশেষ কোনো এজেন্ডা থাকবে না, এই বিশেষ করে বাংলাদেশ ইস্যু নিয়েও থাকবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বরং একটা অভিযোগ উঠতে থাকবে, আমি জানি, সেটা হচ্ছে হিন্দু তাস খেলছেন। এর আগে বলা হয়েছিল যে তিনি সংখ্যালঘু তোষণের কাজ করতেন, তিনি কাজ করতেন, এবারে উঠবে হিন্দু তাস খেলছেন।
সংখ্যালঘু আজকাল।
তাতে কি মমতার বা তৃণমূলের লাভ হবে নাকি লোকসান হবে?
ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে হিন্দু ভোট ব্যাংক কোনোদিনই এক কাটা ছিল না, যেটা মুসলিম ভোট ব্যাংকের ক্ষেত্রে ছিল।
হুম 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 হুম
হিন্দু ভোট ব্যাংক কিন্তু বরাবরই বিভাজিত হয়েছে।
হুম হুম
এক্ষেত্রে যেটা হচ্ছে, এই যে জগন্নাথ মন্দির,
হুম
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বা অন্যান্য ক্ষেত্রে বিজেপির নীরবতা, বিজেপি বিধানসভার বাইরে অনেক প্রচার করছে।
হুম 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 হুম।
শুভেন্দু অধিকারী বিধানসভায় এই অধিবেশনে, শীতকালীন অধিবেশনে তিন দিন হাজির ছিলেন, বাকি দিন তিনি তার কর্মসূচি ছিলেন।
আচ্ছা। হুম, হ্যাঁ, হুম হুম
শঙ্কর ঘোষ ছিলেন, অশোক লাহিড়ী ছিলেন, এরা ছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী মাত্র তিনটে দিন হাজির ছিলেন।
হুম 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 হুম
এবং কোন তিনটে দিন?
হুম।
যে তিনটে দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ছিলেন না।
আচ্ছা, হ্যাঁ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী এই অধিবেশনে হয়নি।
হুম হুম
এখন প্রশ্ন, তাহলে কি হিন্দু ভোট, এখন হিন্দু ভোট বরাবরই ভাগাভাগি হয়, কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে সংখ্যালঘু ভোটের
হুম হুম হুম
যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক শুভেন্দু মমতার হাত থেকে চলে যাবে, হিন্দু ভোট ব্যাংকটা পুরোটা চলে আসবে, এটাও যেমন হবে না, তেমনি সংখ্যালঘু ভোট ব্যাংক যেমন ছিল তেমনি থাকবে। কিন্তু বিজেপির পক্ষে এখনো গ্রাসরুটে কোনো সংগঠন তৈরি হয়নি।
হুম হুম কিন্তু হুম
এই সংগঠনটা তৈরি তৈরি না হয়,
হ্যাঁ হ্যাঁ বলো,
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা কতটা কি করতে পারবে সেটা কিন্তু সময়ই বলবে।
হুম কিন্তু একটা জিনিস আমার মনে হচ্ছে খুব সেটা চিন্তা, যথেষ্ট চিন্তা, সেই মমতা বন্দ্যোপাধ্যায় করুন বা শুভেন্দু অধিকারী করুন, এই বাংলায় এর আগে আমরা এইভাবে ধর্মের তাস নিয়ে খেলা, রাজনীতির খেলা দেখিনি। এবং এটা কিন্তু খুব মারাত্মক মারাত্মক খেলা, যে আজ হিন্দু তাস হতে পারে, কাল মুসলমান তাস হতে পারে, পরশু খ্রিস্টান তাস হতে পারে, যাই হতে পারে। এইটা হচ্ছে সবচেয়ে মারাত্মক খেলা। এবং সেটা এখন কিন্তু দুটো যে প্রধান দল, শাসক দল এবং প্রধান প্রতিপক্ষ বিজেপি, প্রধান প্রতিপক্ষ যারা, দুটো দলই খেলতে চাইছে এবং সমানভাবে খেলতে চাইছে সামনাসামনি। এর বিরুদ্ধে যে একটা সাম্প্রদায়িকতা বিরুদ্ধ যে মানুষ আছেন, যারা ধর্মের তাস খেলতে চান না, তারা কি ক্রমেই সংখ্যালঘু হয়ে পড়বেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত তাদের আশ্বস্ত করবেন বা চাইবেন যে তারা যাতে তাদের বৃত্তের বৃত্ত ছেড়ে চলে না যান? আর অন্যদিকে শুভেন্দুই বা কি করে তাদের ধরে রাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট।
গতকাল গতকাল মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের উদ্বোধনে একটা কথা বলেছিলেন যে আমি ধর্মীয় সংগঠনের সমস্ত অনুষ্ঠানে আমি যাই, ধর্ম প্রত্যেকের নিজের, উৎসব সব।
হুম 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 হুম
গতকালকে এটা জগন্নাথ মন্দিরের উদ্বোধনে পরিষ্কারভাবে বলে দিয়েছে।
হুম হুম
বিজেপি যেমন পুরোপুরি সনাতনী, মানে মূলত শুভেন্দু অধিকারী, মূলত সনাতনী ধর্ম, সনাতনী প্রচার, এটা নিয়ে যেমন ব্যস্ত আছে, কিন্তু মুখ্যমন্ত্রী গতকালকের যে সভা, সেই সভায় তিনি স্পষ্ট বলে দিয়েছেন, একদিকে যেমন আমি রামকৃষ্ণ মন্দির মঠের জন্য জমি বা তাদেরকে সাহায্য করেছি,
হুম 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 হুম
ইসকনকে সাহায্য করেছি, ওঙ্কারনাথ মিশনকে সাহায্য করেছি, লোকনাথ মিশনকে সাহায্য করেছি, এমনকি অনুকূল ঠাকুরের আশ্রমের জন্য মধ্যম গ্রামে, উত্তর চব্বিশ পরগনা মধ্যম গ্রামে, সেখানেও সাহায্য করেছে।
হুম হুম হুম
আবার একই সঙ্গে ফুরফুরা শরীফ বা অন্যান্য যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর উন্নয়নেও আমি হাত লাগিয়েছি।
হুম
উনি যে সর্বধর্ম সমন্বয়ের যে জায়গাটা দিয়ে উনি সবাইকে হাতে রাখার চেষ্টা করছেন, বিজেপি কিন্তু সেই জায়গাটা করছে না।
হুম
ফলে ধর্ম নিরপেক্ষ বা যারা এই মানে মৌলবাদী সংগঠন মানে শক্তি হিসেবে যাদের বলা হয়, তারা কিন্তু এই ভরসাটা রাখছে যে এই লোকটাকে আমি সারা প্রত্যেকটা জায়গায় পাবো।
সংগঠন, হুম হুম
কিন্তু শুধুমাত্র যদি সনাতনী বলা হয় তাহলে সনাতনী বললে একটা সম্প্রদায় হবে, যদি বলা হয় আমি মুসলিমদের সঙ্গে রাখবো তাহলে বলা হবে যে মুসলিমদের রক্ষা করবে, আমাদের রক্ষা করবে না, এইরকম একটা জায়গা তৈরি হবে।
হুম
কিন্তু মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছেন যে এই রাজ্যে সবাই মানুষ, এই রাজ্যকে আমি সবাইকে একসঙ্গে নিয়ে চলবো, এইটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে
কিন্তু একটা হ্যাঁ কিন্তু একটা কথা দীপ্তিমান, এটা ঠিকই, কিন্তু এর আগে কোনোদিন এই মুখ্যমন্ত্রীকে এত বেশি হিন্দু হিন্দু করতে দেখা যায়নি, এত বেশি, বরং বরং তিনি সংখ্যালঘু, বরং তিনি সংখ্যালঘু তাসই খেলতেন বা সংখ্যালঘুদের হয়ে কথা কথা বলতেন।
না, দেখা যায়
কিন্তু এই যে এখন এত এত বেশি মাত্রায় হিন্দু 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 বলছেন নিজেকে, যে যা দেখতে পাওয়া যাচ্ছে, এটা বুঝতেই পারা যাচ্ছে কেন, কারণ বিশেষ করে বিজেপি এত বেড়ে গিয়েছিল, সেখানে হিন্দু তাস খেলেই মূলত তারা বেড়েছিল বলে মনে করছেন মমতা, তার জন্য তিনি এই কাজটা করছেন ঠিকই।
বলা
কিন্তু আখেরে এর ফলে তিনি যে বার্তাটা দিচ্ছেন, সেই বার্তাটা যদি নিচের তলায় না চালিয়ে যায়, নিচের তলায় তো অন্যটা চালিয়ে যাবে, যে আমরা সবাই হিন্দুদেরই পক্ষে এই দলটা, এমন নিচের তলায় একেবারে তলার যে সংগঠনের কর্মীরা, তারা তো এই কথাটাই বলতে শুরু করবে, এবং তখন কিন্তু এটাকে আটকাতে পারবেন তিনি? নাকি আবার আমরা সেই এক্স্যাক্টলি আমরা যে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব, যে জিনিসটা আমরা অন্য জায়গায় দেখেছি অন্য রাজ্যে, এখানেও তো সেই জিনিসটা হতে পারে।
না।
হুম
এইটাই জায়গাটা যে বিধানসভা অধিবেশনের পরে মুখ্যমন্ত্রী বলেছিলেন
হুম
যে এখানে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিবাদ নেই, কোনো বিভাজন নেই।
হুম
আবার এটাও ঠিক যে মুখ্যমন্ত্রী এটাও বলে দিয়েছেন যে বিধানসভার অধিবেশন শেষ হলে, যেহেতু গত সোমবার দু তারিখে মিটিংটা হয়েছিল, বলেছিল অধিবেশন শেষ হলে তিনি আবার বিধায়কদের নিয়ে বৈঠকে বসবেন।
হুম হুম
দলীয় বিধায়করা, হুমায়ুন কবির, মালদার এক তৃণমূল নেতা, তিনিও বলেছেন পনেরো মিনিটের জন্য সীমান্ত খুলে দিক, আমরা গিয়ে দখল করে নেবো, এরকম একটা
হুম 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 বলেছেন, হ্যাঁ, হুম হুম
কথাবার্তা চলছে। কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশ ইস্যু বা ধর্মীয় কোনো ইস্যু নিয়ে দলের নেতা যেন কোনো প্রতিক্রিয়া না দেয়।
হুম হুম
এই প্রতিক্রিয়াটা কিন্তু যা দেওয়ার সেটা তিনি দেবেন, অন্য কেউ এই প্রতিক্রিয়া দিতে গেলে দলের অনুমোদন নিতে হবে, তার বাইরে তারা প্রতিক্রিয়া দেবে না, এবং তারা যদি সেই প্রতিক্রিয়া দিয়েও থাকে সেটা দল অনুমোদন করবে না।
হুম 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 হুম
আগামী সপ্তাহে হয়তো দলের আবার কোর কমিটি বৈঠক বসবে, কিন্তু এটা একটা বড় প্রশ্ন তৈরি হয়ে গেছে আগামী দিনে।
হুম হুম
তাহলে কি হিন্দু তাস খেলতে শুরু করেছে তৃণমূল?
হুম হুম হুম।
একেবারেই। তৃণমূল বাংলাদেশ অত্যাচারে নিয়ে বিজেপির ব্যর্থতা বা কেন্দ্রীয় সরকারের নীরবতা, এইটাকে ক্যাশ করে হিন্দু মুসলিম দুভয়ের দুপক্ষের মধ্যেই একটা এ তৈরি করতে চাইছে।
হুম। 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 সেতু, সেতু তৈরি করতে চাইছেন, সেতু তৈরি করতে চাইছেন অন্তত তৃণমূলের ন্যারেটিভ হতে সেটাই, যে উনি বলতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন হিন্দু আমার কাছে যা, মুসলিমও তাই, সমস্ত ধর্মই তাই, এটা বলতে চাইছেন।
একদম
কিন্তু দীপ্তিমান, আজকে আমাদের অনেক এই ব্যাপারে অনেক কথা হলো, ভালোই কথা হলো, তুমি যা বললে সবই আমি শুনে নিলাম, খুব ভালোভাবে তুমি বিশ্লেষণ করলে। যারা যারা আসছে বিধানসভায় কেউ কিছু বলতে পারছে না। দুটো জিনিস এখানে পরিষ্কার হচ্ছে, এটা বলে আমি তোমাকে শেষ করব। শেষ আমি একটা প্রশ্ন, দুটো জিনিস কিন্তু এইখানে পরিষ্কার হচ্ছে। একটা হচ্ছে বিধানসভায় যারা নির্বাচিত বিজেপি প্রতিনিধি, মানে বিজেপি এমএলএ, তারা চুপ করে থাকছেন, একটি কথাও বলতে পারছেন না, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত দ্বিতীয়ত বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় যে তাসটা খেলছেন সেটা হিন্দু তাস, এটা নিয়ে কোনো ভুল হবে না এখন এই মুহূর্তে। কিন্তু কিন্তু যেহেতু তার একটা আহ মুসলমানদের প্রতি একটা নরম মনোভাব আছে বলে অনেকেই মনে করেন, এমনকি অনেক হিন্দুও মনে করেন, উনি জানেন সেটাতে তার আঘাত হবে না, সেটাতে কোনোভাবেই সেটা আঘাতপ্রাপ্ত হবে না, কাজেই তিনি নিশ্চিন্তে এই তাসটা এখন খেলতে শুরু করেছেন। এর ফলে আমি শেষ কথাটা বলবো, তাহলে কি বামেরা আর কোনো জায়গা পাবে ভবিষ্যতে, কোনো জায়গায় উঠবে?
বামেদের তো এই ইস্যুতে সামনেই দেখা গেল না। বাংলাদেশ ইস্যুতে বামেদের তো একবারও রাস্তায় নামতে দেখা গেল না, তাদের তো কোনো আন্দোলনই দেখা গেল না।
হুম।
তাহলে আগামী দিনে কি হতে পারে? তাদের তো মানে এত নীরবতা, এত ইয়ে যে কিছুই বোঝা গেল না।
হুম। হুম।
আমি গণশক্তিতে একদিন দেখছিলাম কোথাও সংখ্যালঘুরা নির্যাতিত হলে আমরা তার প্রতিবাদ করব, মোহাম্মদ সেলিম বলেছেন।
হুম। হুম। এর এর বুঝেছি, এর এর বেশি কিছু আর বলার নেই তাদের আজ এই পর্যন্ত।
এর বেশি আর কিছু বলে।
হ্যাঁ, আর এই বুঝতে পেরেছি। আবার আগামী দিনে আমরা এই ব্যাপারে আরেকটু বিশদে আলোচনা করব। আজ এই পর্যন্তই।
Thank you.
সমস্ত সমস্ত দর্শককে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসি দীপ্তিমান।